রোজা শুরু হয়ে গেছে, আর রোজার সময় ইফতারিতে এমন কোনো মানুষ নাই যে jalapi পছন্দ করে না। প্রত্যেকেই jalapi পছন্দ করে। আর jalapi আমরা বেশিরভাগই বাইরে থেকে কিনে এনে খাই। আর সেই জিলাপিটা যদি আপনি নিজে ঘরে দুই তিনটে উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন, কোনো খামির পচানো লাগবে না, কোনো কিছু করা লাগবে না। তো সো গাইজ, আমি শেফ রানার, আজকে আমি বানিয়ে দেখাবো একদম রসে ভরা মুচমুচে jalapi কীভাবে বানাবেন। আর তার জন্য আমি এখানে নিয়েছি মাসকলাইয়ের ডাল তিনশো গ্রাম। সেটাকে আমি ভিজাই রেখেছি সারা রাত, যেন মাসকলাইয়ের ডালটা পুরোপুরি ভিজে ফুলে যায়। আর এখানে আমি নিয়েছি এর সাথে মিক্স করব বলে দুইশো গ্রাম পোলাওয়ের চাল। আপনার নর্মাল ভাত রান্না করা চালও নিতে পারেন। তো এটা দুইটা একসঙ্গে মিক্স করে এটাকে আমি পেস্ট বানাই নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করে এটাকে পেস্ট বানাই নেব। তো আমি এটা পেস্ট বানাই নিলাম। আর পেস্ট বানাই নেওয়ার পরে এটা হাত দিয়ে কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট ফাটতে হবে। আর নাহলে যদি আপনার কাছে বিট মেশিন থাকে সেটা দিয়ে আপনি বিট করে নিতে পারবেন। তা আমার কাছে যেহেতু বিট মেশিন আছে সেটা দিয়ে আমি করে নিচ্ছি। এর মধ্যে কোনো বেকিং পাউডার বা সোডা কোনো কিছু ব্যবহার করা লাগবে না, বা সারাদিন রেখে দিয়ে পচানোও লাগবে না, একদম টাটকা এটাকে বানানো যাবে। তা আমি দেখাই দিচ্ছি, এই যে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে বিট করে নেব। আর খামিরটা কিভাবে রেডি হয়ে গেছে বুঝবেন সেটা আমি দেখাই দেব যে খামিরটা রেডি হয়ে গেছে কিভাবে। তা আমার এটা রেডি হয়ে গেছে, আমি দেখাই দিচ্ছি। এখানে বাটিতে পানি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। খামিরটা দিয়ে দেওয়ার পরে কিন্তু ভেসে আছে, আর এটা যদি ডুবে যেত তাহলে বোঝা যেত আর একটু এটাকে ফাটতে হবে। তো খামিরটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি বসাই নিয়েছি, আগেই বসায় রেখেছি শিরা বানানোর জন্যে। যেহেতু jalapi বানাবো চিনি শিরা অবশ্যই প্রয়োজন। এখানে আমি দুই কেজি চিনি আর এক কেজি পানি দিয়ে বসায় রেখেছি। দুই তিনটা এলাচ বা তেজপাতা দিয়ে রেখেছি। এটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এটা দেখাই দিচ্ছি যে এভাবে যেন একটু হাতে লেগে যায়। এখানে এক চামচ ঘি আর অল্প পরিমাণে গোলাপ জল ফ্লেভারের জন্যে, আর চার পিস আমি দিয়ে দিচ্ছি স্লাইস লেবু, যেন ঠান্ডা হয়ে গেলে এটা জমে না যায়। লেবুর রস দিলে কি হয়, এটা পুরোপুরি জমে যাবে না, পাতলা থাকবে। সেটা রেডি করে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি এখন jalapi বানাবো। এখানে বসাই দিচ্ছি আমি ননস্টিক একটা ফ্রাই প্যান, আর এর মধ্যে তেল দিয়ে এই যে jalapi আমি বোতলে করে ছাড়ছি। আপনাদের বাসায় যে ননস্টিক ফ্রাই প্যান আছে তাতে করে কিন্তু বানাতে পারবেন। এর জন্য জিলাপির কড়াই কিনতে হবে না, ননস্টিক ফ্রাই প্যানে এটা বানানো যেতে পারে।
এটা খুবই সহজে বানানো যায়। আর দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কিন্তু আমি যে সারাদিন রেখে দিয়ে পচাতে হবে কিংবা সোডা, বেকিং পাউডার এগুলো দিতে হবে, কোনো কিছু কিন্তু আমি ব্যবহার করি নাই বা কালার ব্যবহার করি নাই। কিন্তু এটা একদম ক্রিস্পি হবে, রসে ভরা ক্রিস্পি হবে। বারবার উল্টানোর দরকার নেই, এক পিঠ পুরোপুরি হয়ে গেলে পরে অন্য পিঠটা ঘুরাই দিলে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা ভাজা হয়ে গেছে, এটা উঠায় আমি এখন শিরার মধ্যে ঢেলে দিব। আর ভাজাটা যদি ভালো হয় খুব সুন্দর এর মধ্যে শিরা টেনে নেবে। তাছাড়া কিন্তু শিরাটা কাঁচা থাকলে শিরাটা পুরোপুরি টানে না, সেক্ষেত্রে ভিতরে রস থাকে না। দেখেই বুঝতে পারছেন যে একদম রসে ভরে গেছে কিন্তু এর ভিতরে। তো এটা দেখে কিন্তু আপনারা খুব সহজে বানাতে পারেন। খামিরটা বানিয়ে রেখে ইফতারির আগে আগে কিন্তু জিলাপিটা গরম গরম বাসায় বানিয়েই কিন্তু নিজে খেতে পারেন এবং সবাইকে খাওয়াতে পারেন, এতে সবাই খুশি হয়ে যাবে। রাইস বানিয়ে দেখালাম, ডাল, মাসকলাইয়ের ডাল আর পোলাও চাল দিয়ে খুব মজার একটা jalapi. তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, একটি লাইকও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আমি দেখাচ্ছি যে এর মধ্যে মানে কতটা ক্রিস্পি হয়েছে আর কী পরিমাণে রস আছে, দেখেই বুঝতে পারছেন যে রসে ভরা। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন বাসা বাড়িতে। সো গাইজ, এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।